শামিম আহমেদ, আমি প্রথমে আপনার কাছে জানতে চাইবো আগামী জাতীয় নির্বাচন নিয়ে আপনার প্রতিক্রিয়া।
অসংখ্য ধন্যবাদ দৈনিক প্রলয়কে, ধন্যবাদ আজকে উপস্থাপক। আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপির একজন সাধারণ কর্মী মাওলানা শামিম আহমেদ, সাবেক সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক বরগুনা জেলা বিএনপি, জাতীয় নির্বাহী কমিটির সদস্য বাংলাদেশ জাতীয় ওলামা দল। নির্বাচন আসলে বাংলাদেশের ফ্যাসিস্ট অবৈধ সরকার দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের মানুষকে ধ্বংস করেছেন। বাংলাদেশের রাজনীতিকে আইসিইউতে পাঠিয়েছিলেন, নির্বাচনী ব্যবস্থাকে লাইফ সাপোর্টে পাঠিয়েছিলেন। ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে, দেশমাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কঠিনতর কঠিন আন্দোলনের কারণে স্বৈরাচারী লেডি হিটামি হাসিনা পতন ঘটেছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। তারপর থেকে নির্বাচনকালীন সরকার গঠন করা হয়েছে ডক্টর ইউনূস স্যারকে দিয়ে। আপনারা দেখেছেন গত চার মাস আগে লন্ডনে গিয়েছিলেন ডক্টর ইউনূস সাহেব, নির্বাচনী হাওয়া বসেছিল তখন থেকেই। যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানের সাথে সাক্ষাৎ হয়েছে, সাক্ষাতের পরে তিনি একটা নির্বাচনের ডেট ঘোষণা করেছেন। আমরা চেয়েছিলাম ডিসেম্বরে, উনি বলছেন ফেব্রুয়ারিতে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন দেবে। সেই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে মোটামুটি কিছুটা নির্বাচনের ইমেজ বাংলাদেশ সমস্ত এলাকায় বসছেন। সেই অনুযায়ী আমি বিএনপি একজন কর্মী হিসাবে আমার নির্বাচনী এলাকা বরগুনা দুই, পাথরঘাটা, পাবনা, বেতাগী, আমি দীর্ঘ সতেরো বছর পর্যন্ত তাদের সাথে সম্পৃক্ত ছিলাম। প্রতিটি চিপাগল্লি, প্রতিটি ঘরে ঘরে গিয়েছি, প্রতিটি রাস্তায় গিয়েছি, ছিলাম কিন্তু লন্ডনে, তারপরেও কিন্তু আমি কাম করেছি।
আমরা জানি।